আসসালামু আলাইকুম। বলেন তো, এখানে ঘাসগুলো কী জন্য উঠানো হচ্ছে? হয়তো আপনারা বলবেন জমি পরিষ্কার করা হচ্ছে, তবে এটা মোটেও না। এই ঘাসগুলো উঠানো হচ্ছে আমার গরুর জন্য। কারণটা হচ্ছে, আপনারা অনেকে জানেন কিছুদিন আগে আমাদের এলাকার মধ্যে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে। এই বন্যার কারণে আমাদের যে ধান খড় ছিল সবগুলো নষ্ট হয়ে গেছে। এখন আপনার খড়ের যে দাম, বলতে পারেন স্বর্ণের চেয়েও দাম বেশি। যদি কেজিতে মাপা হয়, প্রতি কেজি খড়ের দাম আপনার 100 টাকার উপরে পড়ে। তো এর জন্য এখানে অনেক জায়গা জুড়ে আপনার এই ঘাসগুলো হয়েছে, ঘাসগুলো এখন উঠানো হচ্ছে। তো এই জমিটাও আমার। তো জমিটার মধ্যে আপনারা এই বছর লাউ করার কথা ছিল, কিন্তু বন্যা হওয়ার কারণে তেমন করা যায়নি। তো অনেক আগে আপনাদেরকে বলেছি প্রায় 6 থেকে 7 বিঘার মধ্যে করব, কিন্তু এই জমিগুলো এখন খালি রয়েছে। শুধুমাত্র 4 বিঘা জমিতে লাউ চাষ করেছি। তো গাছগুলোর এমন অবস্থা, আপনার যদি আপনারা সরাসরি দেখতেন তাহলে বুঝবেন, গাছগুলো মনে হবে আপনার গরু খাবে না। তবুও আপনার এগুলোকে অনেক প্রসেসিং করে দিতে হচ্ছে, কারণ খড়ের যে দাম। আর এদিকে আমি যদি আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন অলরেডি আমি আপনার লাউ চাষের জন্য বন্যার আগে স্তূপ তৈরি করেছিলাম, কিন্তু বন্যা হওয়ার কারণে আর করা যায়নি। তারপরে আর এখানে লাউ চাষ করিনি, রাস্তার পাশে যে জমিগুলো ছিল সেগুলোর মধ্যে করা হয়েছিল। তো এখানে যে জায়গা রয়েছে এখানে প্রায় 4 বিঘা জায়গা। তো এই 4 বিঘা জমিতে করার কথা ছিল, আর রাস্তার পাশে রয়েছে 4 বিঘা, 8 বিঘাতে করার টার্গেট ছিল, কিন্তু করা যায়নি। তো এত পরিমাণে আপনার খড়ের দাম, কি বলবো, এর জন্যই বাধ্য হয়ে এই ঘাসগুলোকে আমি ছিঁড়ে গরুকে দিব। তো এই ঘাসগুলোকে তুলে নেওয়ার পরে, বাড়িতে নেওয়ার পরে আপনার এগুলোকে আপনার ভালোভাবে আপনার পরিষ্কার করতে হয়। তো এমনভাবে পরিষ্কার করতে হয় যেন এর মধ্যে মাটি না থাকে। যদি মাটি থাকে আপনার গরুর সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রথমত এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপরে আপনার কাজ হচ্ছে এগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া। যদি ছোট ছোট করে কেটে না নেওয়া হয় তাহলে কী হবে, গরুকে দেওয়ার পরে গরু এগুলোকে আপনার ফেলে দিবে। অনেক লম্বা ঘাসগুলো, আর এর মধ্যে আপনার অনেক ধরনের শিকড় রয়েছে। তো ভালোভাবে প্রথমত ধুয়ে নিয়েছি। আর কি বলবো, এগুলো একদম বাধ্য হয়ে এখন করতে হয়েছে। সত্যি কথা বলতে খড়ের যে দাম, কিছুদিন আগে আপনার 11,500 টাকার খড় কিনেছি, আর 5 থেকে 6 দিন আগে আপনার 5,000 টাকার খড় কিনেছি। তো 5 থেকে 6 হাজার টাকার খড় কিনলে আপনার 10 থেকে 12 দিন যায়। তো এই জন্যেই বাধ্য হয়ে তোলা শুরু করলাম। আরেকটা জিনিস বুঝলাম, যদি গরু পালন করা হয় তাহলে অবশ্যই আপনাকে ঘাসের জমি করতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন কিছু জায়গার মধ্যে ঘাস চাষ করব, হয়তো আপনারা দেখতেই পারবেন অতি শীঘ্রই। আর আপনার খড় দিয়ে কখনো গরু পালন করা যাবে না। যদি খড় কিনে আপনার গরু পালন করা হয় তাহলে সে কখনো লাভ করতে পারবে না।